আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোমবার পটল ওঠানো হয়েছে বিক্রির জন্য। তো অনেক দিন থেকে কিন্তু আসলে ভিডিও দেওয়া হয়নি, আর ভিডিও দেওয়া হয়নি এটার কারণ হচ্ছে বাংলাদেশে নেট নেই, সেজন্য কিন্তু দেওয়া হয়নি। তো আজকে পটল তুলছে যে মাত্র দেখেন আড়াই বস্তা পটল, এগুলো কিন্তু হাইব্রিড পটল, আর দেশি পটল কিন্তু একটাও ওঠেনি, মানে জমিতে একটা ওষুধ করারও নাই, আবার নতুন করে ধরবে তারপর। তো এই পটলগুলো নিয়ে যায়, এগুলো হাইব্রিড পটল, হয়তোবা আড়াই মনের মতো হতে পারে বা আরও কম হবে, একশো কেজি বা নব্বই কেজির মতন এরকম হতে পারে। তো যাই হোক, এগুলো নিয়ে যায়, কত টাকা বিক্রি করা যায়, কেমন দাম বলে, সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। তো এখন চলেন হাটেই যাওয়া যাক, আপনারাও ভিডিওর সাথে থাকুন। তো এখানে মূলত কৃষক এবং যারা পটল ব্যবসায়ী আছে তাদের ভিতরে কিন্তু গন্ডগোলটা হচ্ছে। তারা মূলত চেয়েছিল যে ষাট টাকা আট টাকা কেজি পটল কিনবে। তো আসলে যখন প্রকৃতপক্ষে দাম কম হয় তখন কিন্তু কৃষক আমরা মানে হচ্ছে দাম কমে বিক্রি করি, কিন্তু যখন দাম বেশি, এখন বর্তমানে দাম বেশি, কিন্তু তারা সিন্ডিকেট যে তারা কিনবে না, তারা চাইছিল যে ছয় টাকা সাত টাকা কেজি কিনবে। তো অবশেষে আমাদের ভিতরে কিন্তু বেশ কিছু কৃষক তারা কিন্তু একেবারে তাদের যে বস্তা বাস্তি ছিল তারা কিন্তু সব ছিঁড়ে ফেলে দিছে, মানে ব্যবসায়ীদের আর কি। তো লাস্ট পর্যায়ে রিজার্ভদার এসে কিন্তু একটা ইয়ে করে দিল, তখন ওরা দশ টাকা বারো টাকা কেজি পটল কিন্তু আসলে কিনতে লাগলো। তো অবশেষে কিন্তু কৃষক বাধ্য হয় সে দামেই বিক্রি করতে হলো। আমিও দিলাম আপনার হচ্ছে বারো টাকা কেজি। তো দেখেন আপনারা। তো এই যে আমি এখানে পটল বিক্রি করলাম, তো আসলে আজকে কিন্তু একেবারে পানির দাম, সিন্ডিকেটের কারণে দাম কম। যেখানে পটল আজকে পনেরোশো টাকা মন হওয়া উচিত ছিল, কিন্তু আজকে পাঁচশো টাকা মন। তো এই নিয়ে কিন্তু আসলে কৃষক আর ব্যবসায়ের মধ্যে কিন্তু একটা মারামারির মতো অবস্থা হয়ে গেল, গন্ডগোল হলো অনেক। লাস্টে ওরা পটল কিনতেছে পাঁচশো টাকা মন, চারশো আশি পাঁচশো। তো আমি কিন্তু পাঁচশো করে দিলাম, এই যে এখানে দিছি, এই যে টাকা নিব। এখানে আমার হলো চুরানব্বই কেজি টোটালি, খাজনা বাদ হয়েছে ভাই
খাজনা বাদে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এগারোশো দশ। আজকে কিন্তু আসলে কম করে হলেও আজকে আমি প্রায় আঠাশশো টাকার মতো বিক্রি করতে পারতাম বা হতো, যেটা সঠিক দাম হলে, কিন্তু সিন্ডিকেটের কারণে আজকে দাম আমি পেলাম মাত্র এগারোশো টাকা, এগারোশো দশ টাকা বিক্রি করছে। আসলে কৃষকেরা সব জায়গায় ঠকে।
ঢাকাতে যেখানে ষাট টাকা পঞ্চাশ টাকা পটল বিক্রি হচ্ছে, এখানে দশ টাকা বারো টাকা কেজি। এটা কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য না। কিন্তু তারপরও এখানে কৃষক কিন্তু সবাই গন্ডগোল লাগছিল, আমিও ছিলাম যে আমরা কেউ পটল বিক্রি করবো না, কিন্তু আমাদের ভিতরেই অনেক কৃষক আছে যারা কিনা দশ টাকা আট টাকা দরে কিন্তু পটল বিক্রি করতেছে। ওদের জন্যই কিন্তু আসলে কিন্তু আমাদের এই কথাটা নষ্ট হয়ে গেল এবং হচ্ছেও এবং হবেও আগামীতে, কারণ সবাই মানে একসাথে থাকে না কৃষকেরা। তো এটা তো এমনিতেই উৎপাদন হয়নি, এটাতে অনেক খরচ আছে, যার কারণে কিন্তু আমাদের এই অল্প দামে কিন্তু আসলে এটা কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। আর দেওয়া সম্ভব অবশ্যই যদি দাম কম হতো, কিন্তু দাম তো এটা প্রকৃতপক্ষে কম না, সিন্ডিকেটের কারণে কিন্তু এটা হয়, প্রতিনিয়ত এখানে হচ্ছে। তো কি আর, সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।